বলে না, যার বিয়ে তাঁর হোস নেই, পাড়া প্রতিবেশীর ঘুম নেই, সেরকম একটা ব্যাপার। সো যাই হোক, রিয়া আমার ছোটোবেলারই বান্ধবী, ওর বিয়ে নিয়ে খুবই একটা এক্সাইটেড। আর ও এই দেখো আমাদের ঘরের পাশের ঘরেই ওদের ঘর, ও দিনের মধ্যে দু একবার ওদের ঘরে যাওয়াই হয়, খুব একটা আপন আপন ব্যাপার আর কি। সো আমি ও আমাকে কল করে বললো, কী রে এখনও আসছিস না, সন্ধ্যা হয়ে গেছে, তোকে তো বিয়ের কার্ড দেওয়া হয়েছে, ইনভিটেশন কার্ডও কি দিতে হবে। তারপর আমি চলে গেলাম এক কথায় সাথে সাথে, কারণ আমি আগে থেকে রেডি হয়েছিলাম কখন ওই বক্সের আওয়াজ হবে আর যাব, বক্স গানের আওয়াজ হলেই চলে যাব। তারপর কলেই চলে এসেছি, গিয়ে দেখি এখনও কেউ আসেনি। বলে এখনও কেউ আসেনি, বলে তুই তো মেন। তারপর ছোট্ট বোন ওকে কুরকুরি খাইয়ে দিচ্ছে, দোকান থেকে স্পেশালি ওর জন্য কুরকুরি নিয়ে এসেছে, শাড়ি পরে দোকানে গিয়েছে, ভাবো কত ভালোবাসা। তারপর এখানে আমাদের আমরা বসে বসে দু চারটে সেলফি নিচ্ছিলাম, ফট করে জানি চোখে কি পড়ে গেছে। তারপর ও রিয়া কিন্তু আমার ছোটোবেলার বান্ধবী, ও কিন্তু আমাকে বলে দিয়েছে, কিন্তু ব্লগের মধ্যে বলবি না আমার বান্ধবী এটা ওটা, তুই যেমন অন্য অন্য ব্লগে বলিস, তুই কিন্তু আমার ছোটোবেলার বান্ধবী, তোর কিন্তু এমনি সেমনি ফ্রেন্ড না, খুব একটা স্পেশাল, মনে রাখিস। তো আমি সেজন্য স্পেশালভাবে বলছি, ও আমার ছোট্টবেলার বান্ধবী, আর আমরা ছোটোবেলা থেকে একসাথে বড় হয়েছি। এটা হলো দিদার বাড়ি, সো দিদার বাড়িতেই বেশি টাইম কাটিয়েছে যতটুকু সময় হয়েছে। আর এটা হলো ওর মাসির মেয়ে আর কি, ও ও কিন্তু এখন দিদার বাড়িতেই বড় হচ্ছে। ওর সাথে দিনভর ঝগড়া করতেই থাকি যখনই ওদের ঘরে যাই, এই মোটি এটা ওটা, কি খাস না খাস, এই এক্সারসাইজ কর, কেন ডান্স করছিস কেন করছিস না। এই দেখো বল কি কি গান ছিল ভুলে গেলাম, দাঁড়াও, কালা চশমা, কালা চশমা গানে ভালো ভালো এক্সপ্রেশন দিচ্ছে রকিং গার্ল, আমাদের রকিং ব্রাইড। আর ব্রাইডের সাথে রয়েছে ব্রাইডের ছোট্ট একটা বোন, আর এখানে ব্রাইডের হচ্ছে ফটোশ্যুট। তো ও ক্যামেরাম্যান কাকুকে ভালো ভালো এক্সপ্রেশন দিয়ে দিচ্ছে ওর মেহেন্দি স্পেশাল, সাথে আমিও কয়েকটা ক্লিপ নিয়ে নিয়েছি। আর ওই দিকে ছোট্ট একটা বোন ওর মেহেন্দি আর্ট করছে। সত্যি মেহেন্দি আর্ট করতে অনেক বেশি টাইম লাগে। অ্যাকচুয়ালি রিয়া আমাকে বলেছিল তুই মেহেন্দি আঁকতে পারিস, তুই আমাকে মেহেন্দি এঁকে দিবি। আমি বলছি যে না, তোর দেখ একটা স্পেশাল ডেট, তোর স্পেশাল ডেটে তুই একটা আর্টিস্টকে দিয়ে আর্ট কর, কারণ আমার আর্টটা এত ভালো হয় না। সো এইখানে দেখো আমাদের ওই সন্টির পাকনি বুড়ি কি পাকনা পাকনা ডান্স করলো রে বাবা, এক সে বড় এক ধামাকাদার। ও কতটা ডান্স করেছে তার কোনো হিসাব নেই। তবে ও মানে সবগুলো গান পুরো ফাটাক্কা ফাটাক্কা ভাবে পুরো এক্সপ্রেশনের সাথে পুরো মানে কাজ যেমন কাজ করে সেমন ডান্স করে।
এজি উজি গানে ডান্স শেষ হওয়ার পর ওই দাওয়াতওয়ালি গান যেটা আছে, ওই দাওয়াতওয়ালি গানে ওরা দুজনে আরও একটা পারফরমেন্স করলো। আর সাথে সাথে ছোট্ট একটা সন্টু মন্টু ও ডান্স করছে। সবার ডান্স দেখে দেখে, বাচ্চাদের ডান্স দেখলে খুব একটা কিউট লাগে না, তাই না বলো? কার কার ভালো লাগে বলো বাচ্চাদের যে ছোটোবেলার এই যে এরকম ডান্স, যাদের ভালো লাগে ওরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে হচ্ছে শিল্পীদি আর শিল্পীদির জিজুর একটা রোমান্টিক পারফরমেন্স, মানে এটা হলো রিয়ার বাবা আর রিয়ার মাসি, আর এখানে হলো রিয়ার ভাই আর রিয়ার একটা বোন। সো ওদের দুজনেরও একটা কাপল ডান্স পুরো ধামাকা ধার হচ্ছে। ওই আমার তো রাহুলকে দেখে হাসিয়ে পাচ্ছে। এবার রাহুল রিয়াকে উঠিয়ে নিয়ে আসবে, তাদের তারপর ওদের ভাই বোনের একটা ডান্স হবে। সে ডান্সের রিয়া অনেকটা ইমোশনাল হয়ে যাবে। তোমরা দেখতে থাকো, অবশ্যই দেখতে পাবে।
কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে
ওদিকে ছোট্ট বোনটা আবার সব স্টেপগুলো শিখিয়ে দিচ্ছে, দেখো দূর থেকে দেখা যাচ্ছে।
তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব।
এইখানে রিয়া পুরো ইমোশনাল। আর এখানে রিয়ার ছোট্ট বোন আর রিয়া কি গানে ডান্স করছিল আমি ভুলেই গেছি।
প্রহর তোমার সাথে, তোমার সাথে, মন আমার তোর কিনারে হারালো দিন দাহারে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়, তোর ছায়ার সঙ্গী হব, দু হাতে প্রেম কুড়োবো, আমাকে চুপটি করে মনের কথা বলতে।
আর এই হলো আমরা তিনজন বান্ধবী, আমরা তিনজনই ছোটবেলার বান্ধবী। আর বিয়ে বাড়ি মানেই ধামাইল, ধামাইল ছাড়া বিয়ে বাড়ি কমপ্লিটই হবে না। সো এখানে হচ্ছে একটা ধামাইল। আরে শোনো শোনো শোনো, আরে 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 এইদিকে এত সুন্দর ধামাইল হচ্ছে, আর ধামাইলে আমি অ্যাড হবো না সেটা কখন হয়? তো আমিও অ্যাড হয়ে গেলাম আর ফোনটা দিয়ে দিলাম একটা বোনকে, বলেছি যে একটা ছোট্ট ক্লিপ করে দাও। এত সুন্দর ধামাইলের মাঝখানে সন্টি হঠাৎ ইমোশনাল হয়ে পড়লো আর রিয়াকে জড়িয়ে ধরে কান্না করলো। হঠাৎই হঠাৎই সন্টি রিয়াকে জড়িয়ে ধরে কান্না করে। যেই দিন রিয়ের বিয়ের জোগাড় দেওয়া হয়েছিল সেদিনও জড়িয়ে ধরে কান্না করছিল। আমরা সবাই বুঝেছিলাম কেন কাঁদিস, দিদির ভাইয়ের বিয়ে হলে কি যাওয়ার আসবে না নাকি? তো এইগুলো সবগুলো আমার দিদিই হয়, মানে রিয়ার আমি অ্যাকচুয়ালি সম্পর্কে মাসি বোনজি, তবে আমরা সবসময় ফ্রেন্ডের মতোই ছিলাম আর এখনও আছি। আর এখানে খুব একটা ফাটাকাদার ধামাইল হলো। তারপর সবাই আমাকে বলছে তুমি একটা সিঙ্গেল পারফরমেন্স করবে। আমি বলছি যে না বাবা, আমার কোনো প্র্যাকটিস নেই আর আমি করতেও পারবো না, আমার আমি কিন্তু ডান্সারও না, আমি ডান্স পারিও না। বলছে যে না করতেই হবে। এদিকে ব্রাইডেরও রিকোয়েস্ট।
পারি না কিন্তু আমি উইদাউট প্র্যাকটিস, তবু একটু একটু সবাই ভালোবাসা। I like energy.
আমি আগেই বলে দিয়েছি যে আমি কোনো প্র্যাকটিস নেই, কিছু নেই, আমি করবো না। আমার কিন্তু খুব একটা লজ্জা করছে, তবুও আমি ট্রাই করছি। কিন্তু ওই যে আমার পেছনে দেখা যাচ্ছে হোয়াইট চুড়িদার অ্যান্ড স্কাই চুন্নি, ও কিন্তু বলেছিল যে ও আমার সাথে করবে। তো ও নিজেই আমাকে উচকিয়ে বলে না যে হ্যাঁ তুই কর, আমি তোর পিছে আছি, সেরকম একটা ব্যাপার। ও দেখো, ও আমাকে এখানে লজ্জা খাইয়ে ও ওইদিকে গিয়ে গল্পতে লেগে গেল। যখন আমি ওকে টেনে নিয়ে আনতে গেলাম, ও ডাইরেক্ট ঘরের দিকে, খুব একটা লজ্জা পেলাম। সো এই দিকে জিজু অ্যান্ড ফটোগ্রাফার দুজনে আমাকে ক্যামেরা করছিল। আমি বলছি যে না বাবা, আমাকে ক্যামেরা করো না, আমাকে ক্যামেরা করো না। আমি দুই হাত দিয়ে এইভাবে মানা করছি, না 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 না, খুব লজ্জা করছে সত্যি।
কানে কানে বলে আজি যত সুখ ভরে দেবো আজ তোরে আঁচলে, মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে।
তারপর শিল্পী দি অ্যান্ড মিঠু দি, রিয়া সবাই বলছিল যে তুই তো রিলসে ডান্স করিস সেই। আমি বলছি যে রিলসে ডান্স করা আর এরকম একটা ডান্স করা খুব দিন রাতের তফাৎ। তো মেহেন্দি স্পেশাল মেহেন্দি সেরিমনিতে মেহেন্দি আর্ট না করলে হবে। তো আমি ওখান থেকে একটা মেহেন্দি নিয়ে নিজের হাতে নিজে এই থেরা বেড়া করে একটু ড্র করে নিয়েছি। মাত্র পাঁচ মিনিট সময় পুরোটা কমপ্লিট করেছি, কারণ তখন রাত্রি দশটা বেজে গেছিলো। আর এইখানে হচ্ছে আমাদের মিঠু দি মানে রিয়ার মা, রিয়ার মা একটা কি গানে ডান্স করছিল শোনো তোমরা।
তুলিয়া ভরমু তোমায় দিয়া।
কি একটা বাংলাদেশি গান ছিল যেটা জীবনেও শুনিনি, বাপের জন্মেও শুনিনি, আমার ময়না টিয়া এরকম টাইপের। তো যারা শুনো, যারা শুনেছো ওরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই জানিও। আর এখানে রয়েছে একটা পুরো আমাদের মানে আমাদের পাড়ার একটা হট বদি রয়েছে, হট বদি, সেই হট ডান্স আমরা সবাই এখানে এনজয় করছিলাম। তারপর এখানে আমি বসে বসে মানে একটু ইচ্ছে করছে যে ডান্স করব করব, কিন্তু আবার মানে একটু লজ্জা লজ্জা ভাব, সেরকম একটা ব্যাপার হয় না কোনো কোনো সময়। তোমাদের হয় কি অবশ্যই জানিও কিন্তু আমাকে, যদি তোমাদেরও হয়ে থাকে। অ্যাকচুয়ালি আমার রাহুলের ডান্স দেখে খুব ভালো লাগছে। আকাশ আমার যদি একটা ভাই থাকতো আর আমার বিয়েতে এমন করে ডান্স করতো। তবে আমার বিয়ে কিন্তু ঠিক হয়নি, না কি হবে মনে হয় কোনো দিন হবেও না। তবে মানে একটা মানে থাকে না ফিলিংস যে হ্যাঁ আমারও বিয়ে হবে, আমি ফটোশ্যুট করবো, মেহেন্দি করবো, সেরকম একটা ব্যাপার আর কি। তবে আমার কিন্তু বিয়ে নিয়ে সেরকম একটা এক্সাইটমেন্ট নেই, কারণ আমি বিয়ে করতে চাই না, আমার ভালোই লাগে না বিয়ে সিয়ে। রাত্রি দশটা বেজে গেছে, এখনও রিয়ার মেহেন্দি কমপ্লিট হয়নি। তবে আর লেট করবো না, দশটা না মনে হয় এগারোটাই হয়ে গিয়েছিলো তখন। তো ওই ছোটো বোনটা সবাইকে চা, বিস্কিট, নিমকি, মিষ্টি সব কিছু দিয়ে দিল। আর তারপর মা বলছে অনেক রাত হয়েছে, এখন খেতে হবে না, চল ঘরে নিয়ে যাই। আমি বলছি না, আমার অনেক খিদে পেয়েছে, সন্ধ্যা থেকে কিছুই খাইনি, তো আমি নিমকিটা খেয়ে নিচ্ছি। এদিকে হাতে মেহেন্দি, না ক্যামেরা ধরবো না নিমকি ধরবো বুঝেই পাচ্ছি না। সো এরকম আরও সুন্দর সুন্দর ব্লগ দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে হলদির ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, টাটা।